আসসালামু আলাইকুম। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে আজ আমি তৈরি করব রায়তা। রায়তা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম ঝুরি করে কাটা একটি শসা এবং এক কাপ পরিমাণের মিষ্টি দই। প্রথমে একটি বাটিতে আমি মিষ্টি দইটি নিয়ে এটি ভালো করে ফেটিয়ে নেব। তারপর এখানে আমি এক এক করে মিক্স করে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ বিট লবণ। সাথে দিয়ে দিব এক পিস পরিমাণের লেবুর রস। এখানে আমি মিষ্টি দই নেওয়ার কারণে লেবুর রসটি ব্যবহার করছি, কারণ রায়তা তৈরিতে টক দইয়ের ব্যবহার করা হয় আর আমি নিয়েছি মিষ্টি দই। এবার এটি ভালো করে মিক্স করে নিয়ে সাথে আমার ঝুরি করে কেটে রাখা শসাগুলো দিয়ে দিব। শসাগুলো মিক্স করে নিলেই হয়ে যাবে আমার গরিবের রায়তা। এটা আমার মতো যারা গরিব তাদের জন্য, তোমাদের মতো বড়লোকদের জন্য নয়। আজ আমি রায়তা তৈরি করার জন্য এক কাপ দই এবং একটি শসার ব্যবহার করেছি, এর জন্য এটার নাম দিয়েছি আমি গরিবের রায়তা।